আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি কোথায় দাঁড়িয়ে আছি দেখুন, কত সুন্দর একটা রোড, দুই সাইডে সবুজ আর সবুজ গাছগুলো দেখুন, কত সুন্দর প্রকৃতি। এই যে আমার গাড়ি চকচকা ফকফকা করে নিয়ে আসছি। সামনে হচ্ছে সুন্দরগঞ্জ, এই সামনে গেলেই সুন্দরগঞ্জ। সুন্দরগঞ্জ থেকে যাব রংপুর। রংপুর যাইতে কয় মিনিট লাগবে চলেন আজকে এটাই দেখা যাক। আর আমি যাচ্ছি রংপুরের হাসপাতালে, আমার কাজিন খুবই অসুস্থ, তাকে দেখার জন্য। আজকের এই জার্নিতে সবাইকে স্বাগতম, আশা করি সবাই আমার সাথে থাকবেন। Let's see কি হয়। Let's see guys, let's go. Wow, কত সুন্দর ধান ক্ষেত গাইস। ওয়াও, ধান কাটতেছে কৃষকের, কৃষক ভাইয়েরা ধান কাটতেছে। আর এটাই হচ্ছে উত্তরবঙ্গের সৌন্দর্য, অসাধারণ। ওয়াও, কত সুন্দর রাস্তা, তাই না? এটা হচ্ছে সুন্দরগঞ্জের সুন্দর সুন্দর রাস্তা। আর সামনে কি ভাই এটা? ও, এত বড় বড় কাঁঠাল। এই অফ সিজনে কাঁঠাল কেন এখানে? আরে ভাই, এটা নামে মনে হচ্ছে কাঁঠাল তলা। ও রে বাপুরে, এগুলো রাস্তা না সড়ক? এই হালা বলা সর। এই যে স্পিড ব্রেকার, সেই সেন্সিটিভ ভাবে দেওয়া। সামনে একটা স্পিড ব্রেকার আছে, তো অলমোস্ট তিনটা স্পিড ব্রেকার আমরা পাইলাম এখানে। আজকে আপনাদেরকে ইন্টারেস্টিং কিছু কিছু স্পিড ব্রেকারের সাথে পরিচয় করিয়ে দেব এই রাস্তায়। তো অলমোস্ট তিনটা পাইছি, ও সামনে একটা আছে, চারটা হয়ে গেল। এই ওরে বাপুরে। আচ্ছা, এখানে আসার পর মনে হচ্ছে যে আমি পাহাড় থেকে নিচে নামতেছি, পাহাড়ি রাস্তার মতো মনে হচ্ছে। সামনে হচ্ছে স্পিড ব্রেকার। ও ও মাই গড। আচ্ছা, ছয়টা স্পিড ব্রেকার। এটা হচ্ছে মাহিগঞ্জ, ঠিক আছে, মাহিগঞ্জের মেইন রাস্তা। আর এটাই হচ্ছে রংপুরের সাতমাথা। এই সামনেই সাতমাথায় মাঝ বরাবর বিশিষ্ট বিশিষ্টদের ছবি। সামনেই একটা অসাধারণ মসজিদ, মসজিদের ডিজাইনটা দেখেন গাইস। এখন আমি আছি রংপুরে। ইয়েস গাইস, এটাই হচ্ছে রংপুরের মেইন শহর। আর এই জায়গাটার নাম হচ্ছে জাহাজ কোম্পানির মোড়। আমি জানি না কেন জাহাজ কোম্পানির মোড়, কিন্তু রংপুর শহরটা দেখেন অনেক সুন্দর, অনেক।
রংপুর শহর, সামনেই পুলিশ দেখতে পাচ্ছি। ভাই পুলিশ কি ধরবে নাকি? এই দিক দিয়ে কাটে যায়। ওয়াও, পুলিশ মামু বসে থাকো ওখানে। এটা হচ্ছে পুলিশ লাইন রংপুর। আর সামনেই অসাধারণ একটি আজান হচ্ছে গাইজ, শোনেন। আল্লাহু আকবার। মডেল মসজিদগুলোর ডিজাইন গুলো মন কেড়ে নেয়, এত সুন্দর ভাবে ডিজাইন করছে, সত্যি অসাধারণ। এটা একটা মসজিদ, ঠিক আছে। আর এটা হচ্ছে বাংলাদেশ ব্যাংক। এটাই হচ্ছে রংপুর মেডিকেল কলেজ মোড়, যাকে মেডিকেল মোড় বলে সবাই। তো গাইজ এটাই হচ্ছে রংপুর মেডিকেল।
মেডিকেলে আসার পর সামনের ওই লোকগুলোকে দেখলাম কান্না করতেছে, কেউ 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 তর্ক বিতর্ক করতেছে। এটা হচ্ছে মেডিকেলের নিত্যদিনের ঘটনা। তারপর মেডিকেল থেকে বের হয়ে ক্লিনিকে আসলাম। সরকারি মেডিকেলের চিকিৎসা ব্যবস্থা কীরকম সেটা আমরা সবাই জানি, তাই আমার কাজিনকে ভর্তি করাইছি ক্লিনিকে। ক্লিনিকে একটু খরচ বেশি, কিন্তু মানসম্মত চিকিৎসা পাওয়া যায়। যদি আপনার বেঁচে থাকার আকাঙ্ক্ষা ফুরিয়ে যায় তাহলে আপনি সরকারি মেডিকেলে একবার ঘুরতে আসেন, এসে দেখবেন অনেক মানুষের আহাজারি, কেউ কান্না করতেছে, কেউ আল্লাহর কাছে আকুতি মিনতি করতেছে এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য। আল্লাহ তাআলা প্রত্যেকটি মানুষকে রোগ দান করে, তার চিকিৎসাও দান করে, কিন্তু আমার এই কাজিনের এমন একটি রোগ হয়েছে যার কোনো চিকিৎসা নেই। পেটের ব্যথা হয়, ইনজেকশন স্যালাইন দেওয়ার পর সুস্থ হয়। এইভাবেই চলছে দুইটি বছর। জীবনে অজুহাত দিয়েন না ভাই, যদি আপনার শরীরটা হয় সুস্বাস্থ্যবান, কোনো রোগ বালাই নাই, তাহলে এই জীবনে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেন। একজন মানুষের অসুস্থতায় আরও দুজন মানুষ অসুস্থ হয়ে যায়। এই মেডিকেলে আসার পরেই মনে হয় ভাই জীবনের মানে কি। তাদের জন্য খাবার নিলাম, দুজন মানুষ কাল থেকে কিচ্ছু খায় নাই। জীবনে ধন সম্পদ আসবে আর যাবে, কিন্তু একটা জিনিস যদি আপনার থাকে, সুস্বাস্থ্য, কোনো রোগ বালাই নাই, তাহলে এর থেকে সম্পদ আপনার লাইফে কিচ্ছু নেই ভাই। সত্যি বলতে এটাই সবচেয়ে বড় সম্পদ। আজকে আমার রংপুর আসতে প্রায় এক ঘন্টা দশ মিনিট লেগে গেছে। আজকের এই ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।